বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নাম ও প্রতিষ্ঠাতা। বাংলাদেশ জামায়াতে ইসলাম আবুল আলা মওদুদী, জাতীয় সমাজতান্ত্রিক দল হাসানুল হক ইনু, বাংলাদেশ আওয়ামী লীগ আব্দুল হামিদ খান ভাসানী, জাতীয় পার্টি প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদ, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি রাশেদ খান মেনন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিয়াউর রহমান, খেলাফতে মজলিস প্রতিষ্ঠাতা আব্দুল বাসিত আজাদ, বাংলাদেশ খেলাফতে মজলিস ইসমাইল নূরপুরী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সৈয়দ রেজাউল করিম, গণতান্ত্রিক ছাত্র শক্তি আখতার হোসাইন, গণ অধিকার পরিষদ নুরুল হক নূর, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি মুজিবুর রহমান মঞ্জু, কৃষক শ্রমিক জনতা লীগ বঙ্গবীর কাদের সিদ্দিকী, বাংলাদেশ Islamic front M M Matin, Zaker party Mostafa Amir Faisal, Bangladesh nationalist front প্রতিষ্ঠাতা নাজমুল হুদা, খেলাফতে ইসলাম বাংলাদেশ শাহ আহমেদ শফি, national people's party Sheikh Shawkat Hossain Nilu, liberal Democratic party প্রতিষ্ঠাতা কর্নেল অলি আহমেদ, বিকল্পধারা বাংলাদেশ ডক্টর বদরুদ্দোজা চৌধুরী, বাংলাদেশ জাতীয় পার্টি আন্দালিব রহমান।